শুনতে পেলাম আমাদের সিআই সাহেব টু the point আমাদের কমিশনারের কিছু গাইডলাইন্স ছিল, সেগুলো পয়েন্ট ওয়াইজ আপনাদেরকে বলেছে। ব্যাংকের ম্যানেজার সাহেবও cyber crime plus bank safety নিয়ে অনেক কিছু বলেছেন এবং গোল্ড জুয়েলারি থেকেও তারা যা যা বলেছেন, আমরা যেগুলো আপনাদের সাজেস্টিভ যেগুলো টু the point সেগুলো আমরা নোট করেছি, সেগুলো তো আমরা ইমপ্লিমেন্ট করবোই এবং আমরা দেখে নেব যে আরও কি কি করা যায়। আমরা চিন্তা ভাবনা করছি, we are working on it. আপনাদের নতুন করে কিছু বলার নেই, পুরো জিনিসগুলো ভালো করে আলোচনা হয়েছে। আমি শুধু বলতে চাই দু একটা পয়েন্টে যে ক্রাইম যারা করে মূলত দেখবেন এই ধরনের ক্রাইম এখন এরা খুব অর্গানাইজড হয়ে ক্রাইম করছে, যে জন্য আমরা খুব মানে অ্যালার্ট হয়ে এই ধরনের আলোচনা করছি। আমাদের গভর্নমেন্ট, আমাদের পুলিশ ডাইরেক্টরেট বেশ কিছু গাইডলাইন পাঠিয়েছে, নির্দেশিকা পাঠিয়েছেন। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে যখনই কোনো ক্রাইম হচ্ছে তারা আগে এসে রেকি করছে, মানে রিহার্সাল করে নিচ্ছে। এবং আরো আমরা জানতে পেরেছি যে তারা যখন ক্রাইম করছে তার আগে ওই এলাকায় বা ওর নিকটবর্তী কোনো এলাকায় এসে থাকছে। মূলত এগুলো বাইরের গ্যাং হতে পারে, আমাদের রাজ্যেও হতে পারে, আমাদের রাজ্যের গ্যাংও পরে এই ধরনের ক্রাইম করতে পারে, কিন্তু এক প্রান্ত থেকে আসছে আরেক প্রান্তে আগে এসে থাকছে, কোনো জায়গায় বাড়ি ভাড়া নিয়ে নিচ্ছে শর্ট টার্মসের জন্য, তারপরে ঘুরে ঘুরে রেকি করছে। তাহলে কি হচ্ছে যে আপনার ওই দোকানটা বা আপনার অফিসটা কোথায় ওটা জানছে, ওখান থেকে কোন দিক দিয়ে বেরিয়ে যাওয়া যায়, কোন দিক দিয়ে ঢোকা যায়, চারিদিকে রাস্তাগুলো তারা ভালো করে দেখে নেয় যাতে তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারে, ওয়ে অফ এক্সিটটা তাদের তৈরি করে নেয়। এবং আমরা খুব দৃঢ় যে আপনার দোকানে বা আপনার অফিসে ঢুকছে, যে ব্যাংক বা যে জুয়েলারি শপ বা যে ইনস্টিটিউটে ঢুকছে, সেখানে ঢুকে দেখে নিচ্ছে যে কত কোয়ান্টিটিতে আপনার ওখানে গোল্ড আছে বা আপনার ওখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য কি সুবিধা আছে, আপনার সিকিউরিটি কি আছে, তারা কি রকম পজিশনে থাকে, আপনার ব্যাংকে কজন স্টাফ আছে, কখন তারা আসে, সুইপার কখন আসে, ঝাড়ুদার কখন, হাউসকিপিং কখন আসে, ম্যানেজার যার কাছে চাবি থাকে সে কখন আসে, ঠিক আছে। এগুলো কিন্তু ওরা আগে থেকে রেকি বা রিহার্সাল করে নেয়, তারপরে প্ল্যান করে কিন্তু ঢোকে। আমার চাকরি জীবনে আমি তিনটে ব্যাংক ডাকাতির ঘটনা আমি ওসি ছিলাম যখন পেয়েছিলাম, তো প্রত্যেক ক্ষেত্রে এরকম দেখা গেছিল। আমরা ডিটেক্ট করার পরে তাদেরকে যখন ইন্টারোগেশন করে এইসব জিনিসগুলো আমরা জানতে পেরেছিলাম তথ্য করে। ফলে আমাদের কি করতে হবে, যে যেটা সাজেস্ট করলেন এটা খুব ভালো জিনিস, যে ঢোকার আগেই যদি তার একটা স্ন্যাপশট নিয়ে নেওয়া যায় তাহলে ওটা কিন্তু সেভ হলো।
যে তার ভালো পরিষ্কার একটা ছবি আমরা পেয়ে গেলাম।
কালকে কালকে একবার না পার্সগুলো
দেখুন, ক্রাইম হতেই পারে, আমরা এত আলোচনা করছি, এরপরে যে ক্রাইম হবে না কেউ গ্যারান্টি দিতে পারবে না, কিন্তু যদি আপনার সেফটি সিকিউরিটি যদি খুব টাইট থাকে, আপনার ওখানে রিহার্সালটা স্টপ করে দেবে।
কালকে গিয়ে একবার পার্সগুলো দোকানদার যে রেটে পাঠিয়েছে তাই।
দেখবে যে এখানে খুব সেফটি সিকিউরিটি ভালো আছে, এখানে করা যাবে না ভাই, অন্য জায়গায় চলো দেখি। এরা ভাই ছবি তুলে নিচ্ছে, আগে স্টিল ছবি তুলে নিচ্ছে, এরা ভালো করে আপাদ মস্তক দেখছে, অনেক কোশ্চেন করছে। অর্থাৎ ভাই এর বাইরে সিকিউরিটি খুব স্ট্রং আছে, একজন নেই দু তিনজন আছে, আবার বাইরে থেকে ফলো রাখছে। তো এইগুলো যদি আপনার ঠিক থাকে, আপনার অ্যালার্টনেস ঠিক থাকে, তারা ক্রাইম করবে না। তো এই জিনিসগুলো আপনারা একটু মাথায় রাখবেন। স্টোরেজ সম্বন্ধে অনেক কথা হলো, দুটো ডিভিআর, একটা ফলস ডিভিআর বা ক্লাস্টার করে, এটা খুব ইউজফুল। আমি একটা জিনিস বলবো যে আপনারা যারা এসছেন তারা হয়তো আরো পাঁচশো হাজার টাকা খরচ করতে পারবেন সেফটি সিকিউরিটি অ্যাসপেক্টে। আপনাদের স্টোরেজটা ক্লাউড করে দিন, ঠিক আছে, ক্লাউড স্টোরেজ করে দিন। আপনার ডিভিআর থাকলো থাকলো, না থাকলো না থাকলো, আপনার ক্লাউডে সেভ হলে আপনি সেই স্টোরেজটা যে কোনো সময় আমাদেরকে দিতে পারেন। এতে আপনার হয়তো কিছু হয়তো বেশি টাকা যাবে, হয়তো হাজার পাঁচশো হাজার দেড় হাজার টাকা যেতে পারে, যেটা আমার মনে হয়। তো ক্লাউড স্টোরেজটা সবাই করুন, এটা খুব ইম্পর্টেন্ট আছে, অনেক দোকানদারের আছে। কারণ
আমি প্রত্যেক ব্রাঞ্চ ম্যানেজারকে গিয়ে বলেছি। সেকেন্ড কথা স্যার, যেটা প্রবলেম হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজারের সঙ্গে স্যার, ব্রাঞ্চ ম্যানেজারদের এখানে সমস্ত ব্রাঞ্চ ম্যানেজার বসে আছেন, এখানে এইটি পার্সেন্ট ব্রাঞ্চ ম্যানেজার এরকম আছেন যেনার কাছে থানার বড়বাবুর আইসি নম্বর ওনার মোবাইলে সেভ নেই, এডিপিসির কন্ট্রোল রুম নম্বর ওনার মোবাইলে সেভ নেই। আছে তো? আমরা স্যার ব্যাংকে যখন ভিজিট করতে যাচ্ছি, ব্রাঞ্চ ম্যানেজার, আমি আজ অবধি একটাও ব্রাঞ্চ ম্যানেজার সিটি সেন্টারে এরকম পাইনি যে আমাকে বলেছে স্যার একটু আসেন আপনার সঙ্গে পরিচয় করবো। ওনারা ভাবছেন পুলিশ আসছে। আর স্যার এটাও মানে প্র্যাকটিক্যাল ভিজিটের সময় আমাদেরকে যেটা প্রবলেম ফেস করতে হচ্ছে, আমি এখানে মে মাসে দু হাজার তেইশে জয়েন করলাম, অনেক ব্রাঞ্চ এরকম আছে যেখানে সাত মাস হয়ে গেছে কোনো ভিজিট হয়নি, ব্রাঞ্চটা চলে যাচ্ছে। None of the single branch manager এরকম ফোন করে আমাদের কন্ট্রোল রুমকে বা বড় বাবুকে বা আইসি কে বা আমাদের সিপি, এসিপি, ডিসিপি সাহেব কাউকে জানিয়েছে কি স্যার हमारे बैंक में कोई पुलिस वाला विजिट करने नहीं आता। লাঞ্চ টাইম হচ্ছে স্যার, এখানে জুয়েলারি শপ আছে, কিছু কিছু জুয়েলারি শপ আছে, আমি দেড়টার সময় চলে গেছি জুয়েলারি শপ ভিজিট করতে, দেখছিলাম কি এখানে একটা আর্মস গার্ড ছিল, আজকে আর্মস গার্ড নেই, বলছে স্যার ও তো খেতে চলে গেছে। আপনাদের ফল আছে, দেখুন আমার আন্ডারে সিটি সেন্টারে টোটাল একত্রিশটা ব্যাংক আছে, ব্রাঞ্চ আছে, আমার একটা মোবাইল গাড়ি আছে, আমি আছি, আমার কিছু ছেলেরা অফিসার ফোর্সরা আছে, থানা থেকেও অফিসার ফোর্সরা আছে, কিন্তু আপনাদের একটাও single initiative regarding security measures আপনারা কেউ নিচ্ছেন না। আমি একদম ফ্র্যাঙ্ক কথা বলছি, আমার তাতে কিছু অসুবিধা নেই, আপনার যদি একটু খারাপ লাগলে লাগুক, তাতে আমার কিছু যায় আসে না।
ব্রাঞ্চ ম্যানেজার সাহেবরা একদিনও কোনোদিন থানার ফাঁড়ি কি মানে যেটা নম্বর আমরা প্রত্যেকটা রেজিস্টারে লিখে এসেছি, ব্যাংক ভিজিট রেজিস্টার, একদিনও ক্রস চেক করে ফোন করে এটাও জানার চেষ্টা করলো না যে স্যার এটা সত্যি ফাঁড়ির বড়বাবুর নম্বর বা দুর্গাপুর থানার বড়বাবুর নম্বর বা কন্ট্রোল রুম নম্বর ঠিকঠাক আছে কিনা, যেটা লিখে গেছে পুলিশ অফিসার। অনেক ব্যাংকে এখনো ডিভিআর হোক বা এনভিআর হোক কনসিল পজিশনে রাখা নেই। তিন চার বছর আগে থেকে আমরা মেসেজ দিয়ে যাচ্ছি, একদম ব্রাঞ্চ ম্যানেজার সাহেবের উপরে একটা টুপি মতন করে দেওয়া আছে, ওখানেই সব রাখা আছে। কারেক্ট আছে তো? ডিভিআর এনভিআর কনসিল কন্ডিশনে রাখা হচ্ছে না আপনাদের ব্রাঞ্চ। সিকিউরিটি মেজার্স আমি আমার সাহেবের অনুমতি নিয়ে বলছি, আজকে মিটিং হলো, আগামীকাল বা পরশু দিনের মধ্যে আমরা প্রত্যেক ব্রাঞ্চটাকে আজকে মিটিংয়ে যে কি ডিসিশন হলো, কি ইনস্ট্রাকশন আছে আপনাদেরকে দিব, আপনারা ওটা ফলো আপ করবেন। আর পনেরো দিন পর আবার সাহেবদেরকে জানানো হবে, তারপর সাহেবরা যেরকম আদেশ দিবেন সেই হিসাবে আমরা কাজ করব। Thank you.
Jewellery shops, gold loan organisation যারা আছে তাদের সকলকে আমরা এই হলে ডেকেছিলাম। মূলত তাদের সাথে আমাদের ভিউজগুলো আলোচনা করার জন্য, তারা সেফটি অ্যাঙ্গেলে, সিকিউরিটি অ্যাঙ্গেলে তাদের কি আমাদের প্রতি সাজেশানস আছে, আমাদের কি গাইডলাইন আছে, আমাদের গভর্নমেন্টের, আমাদের সরকারের কি গাইডলাইন আছে, সেগুলো মূলত এক্সচেঞ্জ অফ ভিউজ এটা করার জন্য আজকে আমরা ডেকেছিলাম। খুব ফ্রুটফুল আলোচনা হয়েছে এবং আমরা আশা করছি যে আমাদের সেফটি সিকিউরিটি অটুট থাকবে, যাতে সবাই পিসফুলি বিজনেস করতে পারে।
স্যার, মূলত কাদেরকে ডেকেছিলেন?
মূলত ব্যাংকের ম্যানেজার এবং যারা গোল্ড জুয়েলারি শপস আছে এবং গোল্ড লোন অর্গানাইজেশন আছে, ফিনান্সিয়াল ইনস্টিটিউট, তাদের সকলকে ডাকা হয়েছিল।
স্যার, দেখা যাচ্ছে ভিন্ন রাজ্য থেকে যারা দুষ্কৃতী তারা আসছে এবং চুরি করে চলে যাচ্ছে, ডাকাতি করে চলে যাচ্ছে। তো সেই জায়গায় সিকিউরিটিটা যেখানে মানে বর্ডার, সেখানে কেন টাইট হচ্ছে না?
না, ক্রাইম তো যে কোনো জায়গা থেকে যে কেউ এসে করতে পারে। আমাদের কাজ হচ্ছে সেগুলোকে ডিটেক্ট করা এবং ডিটেক্ট হচ্ছেও, এই দিক দিয়ে কোনো সংশয় নেই এবং খুব সাকসেসফুলি আমরা ডিটেক্ট করতে পেরেছি এবং যাতে আমরা সিকিউরিটি আরও টাইট করতে পারি সেই জন্যই মূলত এইসব আলোচনা।
ব্যাংক দোকানে কি বিষয়ের উপর স্যার আলোচনা?
স্যার, কি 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 বিষয় কি কি বিষয় স্যার উপরে
কি মেসেজ দিয়ে? হ্যাঁ,
সব বিষয়ে, সব ধরনের সিকিউরিটি গার্ড থেকে শুরু করে আপনার সিসি ক্যামেরা, ঠিক আছে, এবং কিভাবে সেগুলোর স্টোরেজ হবে, ক্লাউডে কী করে স্টোরেজ করা যায়।
আলোচনা হলো, কি কি উঠে এলো?
তো বেশি সিকিউরিটি নিয়ে আমি মোবাইলে বা আপনাদের সাথে কথা বলতে চাই না, এগুলো এগুলো একটু গোপন থাকাই ভালো। তো সব ব্যাপারে সব অ্যাঙ্গেলেই আলোচনা হয়েছে।
শহরে বহু জায়গাতেই সিসিটিভি লাগানো রয়েছে, আহ, নতুন করে কি কোথাও কোথাও সিসিটিভি
বলছি, নতুন করে কি কোনো,
প্রচুর সিসিটিভি আরও নতুন লাগানো হচ্ছে, প্রচুর প্রচুর জায়গায় ইম্পর্টেন্ট স্ট্র্যাটেজিক জায়গায় সিসি ক্যামেরা আছে এবং আরও লাগানো হচ্ছে।
লাগানো,
বলছি যে সিসিটিভি ক্যামেরাগুলি লাগানো বসানো হয়েছে ইদানিং সিটি সেন্টার সহ বিভিন্ন এলাকায়, সেগুলিকে কি ঠিকঠাক রক্ষণাবেক্ষণ করা হচ্ছে?
স্পেসিফিক কিছু এরিয়া শনাক্ত করা হয়েছে?
হ্যাঁ, ডেফিনেটলি এগুলো আমাদের মেনটেন্যান্সের মধ্যেই আছে, সেগুলো রক্ষণাবেক্ষণ হয় এবং যদি কখনও কোনো জায়গায় খারাপ হয় আমরা সঙ্গে সঙ্গে চেক করি এবং সেটাকে ঠিক করা হচ্ছে।
আহ, নতুন করে কোন কোন জায়গাগুলোতে আরও সিসিটিভির আওতায় আনা হবে?
অনেক জায়গায় অনেক জায়গায় সিসি, শহর পুরো শহরের চারিদিকে যে যে জায়গায় কম আছে সেগুলো আমরা দেখছি অতি দ্রুত যাতে সিসিটিভি কভারেজের মধ্যে আসে, আমরা সবাই একসাথে কাজ করছি।
কত সংখ্যার সিসিটিভি বসানো হচ্ছে, মানে সংখ্যায় কতটা?
অনেক, মানে কয়েকশো সিসি ক্যামেরা আছে, এক্স্যাক্ট ফিগার ওসি বলে দিতে পারবে, মোর দ্যান ফোর হান্ড্রেড আছে।
বলছি, ডাকাতির ঘটনাকে সামনে রেখেই কি এই বড় নজরদারি বেশি করার লক্ষ্যেই কি পুলিশ এগোচ্ছে?
না, আমরা এমনিতে তো নজরদারি রাখি সবসময়, আমাদের সিকিউরিটি রিভিউ চলে, ঠিক আছে। যেহেতু আমাদের রানীগঞ্জে এরকম ঘটনা ঘটেছে সেই জন্য আমরা আরও অ্যালার্ট হচ্ছি এবং চলছে।
তা তাহলে কি সিসিটিভি পুলিশের ভরসা?
সব কিছুই আমাদের দেখতে হয়, শুধু সিসিটিভি না, সব অ্যাঙ্গেলগুলো আমাদের দেখতে হয়। সিসিটিভি তো খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে, ঠিক আছে।
Thank you sir.